আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি এস এ ফারুক আপনাকে স্বাগত জানাচ্ছি এই টিউটোরিয়ালে। এখানে দেখানো হবে কি করে একজন ইউজারের ইউজার ক্রিয়েট করতে হয় নিউজ পোস্ট করার জন্য। অ্যাডমিন প্যানেলে ঢুকে এখানে একটা অপশন আছে ইউজার্স, এখানে ক্লিক করবেন। অ্যাড ইউজার একেবারে সিম্পল। ইউজার নেম আপনি যে নামে দিতে চান, সাপোজ আমি দিতে চাই এডিটর। ইমেল, তার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে তার নাম ফার্স্ট নেম দিবেন, এখানে তার লাস্ট নেম দিবেন, এখানে ওয়েবসাইট, এটা ম্যান্ডেটরি না, আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন। ধরুন পাসওয়ার্ড আপনি one two three four five six six দিলেন, নিচে দেখাবে ভেরি উইক, মানে এই পাসওয়ার্ড ইউজ করা যাবে না। আপনি অবশ্যই একটা স্পেশাল সাইন, একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, হুম তারপরে অন্যান্যগুলো দিয়ে যখন এখানে স্ট্রং আসবে তখন আপনি এই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। আচ্ছা, আর এখানে হচ্ছে মূল জিনিস, সেটা হচ্ছে আপনি যদি অ্যাডমিনিস্ট্রেশন দেন তাহলে উনি আবার ইউজার ক্রিয়েট করতে পারবে, উনি আবার আপনাকে ডিলিটও করে দিতে পারবে, মানে he can do everything. তো সবচেয়ে ভালো হচ্ছে অথর করে দিলে। অথর মানে হচ্ছে উনি এই ওয়েবসাইটে নিউজ পোস্ট করতে পারবে, কিন্তু আরও যে পোস্ট আছে সেখানে উনি টাচ করতে পারবে না। আর এডিটর হচ্ছে উনি সব পোস্ট ডিলিট করতে পারবে, এডিট করতে পারবে, কোনো প্রবলেম নাই, কিন্তু উনি কোনো প্লাগ ইন ইনস্টল করতে পারবেন না, বা ওয়েবসাইটের লোগো চেঞ্জ করতে পারবেন না, বা নিচে যে ফোন নাম্বার আছে ওইগুলো চেঞ্জ করতে পারবেন না। এখন এটা নির্ভর করে আপনার উপর, আপনি যাকে অ্যাসাইন করছেন তাকে আপনি কি পরিমাণ অ্যাক্সেস দিবেন। তো অথর হলে সবচেয়ে ভালো হয়। আর আপনি যদি মনে করেন যে না উনি সব কিছুই দেখবেন নিউজের ব্যাপারে, তাহলে এডিটর। আর যদি মনে করেন যে না উনি আমার সব কিছু দেখবেন, কোনো সমস্যা নাই, তাহলে অ্যাডমিন, দেওয়ার পর অ্যাড ইউজার, তারপরে লিঙ্ক পাঠিয়ে দিলে সে কাজ করতে পারবে। এখন ধরুন আপনি তাকে ইয়ে করলেন, তাকে একটা ইউজার ক্রিয়েট করে দিলেন, কিন্তু পরে চাচ্ছেন যে তাকে আপগ্রেড বা ডাউনগ্রেড করবেন। যেমন এইটা এডিটর, তার ডেজিগনেশন হচ্ছে, রোল হচ্ছে অ্যাডমিন। আমি যদি এখন এডিটর দিয়ে আপডেট নাও করে দিই তাহলে সে এখন এডিটর হয়ে যাবে, not admin. ঠিক আছে, যে কোনো সময় এগুলি চেঞ্জ করা যায়। আশা করি আপনি জিনিসটা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে আরও ভালো করে বুঝিয়ে দেব। ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।